তোমরা কি এখানে? এই কথা বুঝো না কি বলতেছি? নগদ খুন করে আসছে। এই খুনি সেখানে খুন করতে গেছে অস্ত্র নিয়ে। কোথায় গেছিল? টঙ্গীর মাঠে গেছে। আগামী শুক্রবার মনে রাখবেন, সারা বাংলাদেশ যত জুমার খতিব আছে, লক্ষ লক্ষ মসজিদ আছে, সমস্ত মসজিদ থেকে কাকরাইল থেকে হুকুম হয়েছে বিক্ষোভ সমাবেশ। আগামী শুক্রবার বিক্ষোভ সমাবেশ। খুনিদের এই দেশে কোনো জায়গা নেই। ইমানের দায়িত্ব আপনাদের। খুনিদের সাথে আপোষ চলতে পারে না, খুনিদের সাথে আপোষ হতে পারে না। এই একটা, এইটাই যদি সরকার এখন যারা আছে ওরা যদি ওদের কানে পানি না ঢোকে সরকারের, তাহলে 21 তারিখে সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম সুধীজন এটা নিয়ে সম্মেলন করবে। জায়গাটা এখন নির্ধারিত হয় নাই, আরো পরে জানা যাবে। সমাধি উদ্যানে হবে না আরো কোনো বড় কিছু আছে সেখানে হবে, একটা হবে। এরপরেও যদি সরকারের কান্দা পানি না ঢোকে, নাকদার কান্দার পানি না দেয়, সরকারকে বাধ্য করার জন্য ঢাকার প্রবেশ পথ সব বন্ধ করে দেওয়া হবে। সমস্ত প্রবেশ পথ ঢাকার থেকে বের হইতে দেওয়া হবে না, ঢাকায় ঢুকতে দেওয়া হবে না। আমার কাছে যখন সে আসে এ মাদ্রাসা করার জন্য, আমাকে ধোকা দিছিল। ধোকা দিয়ে কি বলছে আমাকে, আমি কেরাত পড়ছি, কারি হইছি এই কুমিল্লা সাতুরি নাকি মোমেন বাড়িতে। তো ভালো কথা, তুমি স্কুল কলেজে পড়ছ, তুমি আবার কারি হইলা, তো সুন্দর কথা। তো বলো কি বলতে আসছো? বাসায় গেছে আমার কাছে, আমাদের বশির সাহেবের কাছে গেছে, কোনো অনুমতি দেয় নাই। আমারে বলছে মসজিদের মধ্যে বয়স্কদের তালিম দিবে। তো ভালো কাজ, বয়স্কদের তালিম দেওয়া খুব সুন্দর। আমি বলছি বললো, কিন্তু এই ধোকা দিয়া সে কত বছর, 20 বছরের কম না বোধ হয়, এগুলি চলতেছে, এখানে আরো হয়ে গেছে। সে প্রতি বছর তিনবার ছাত্র বদলায়, তিনবার সে বদলায়। রমজান আসলে কইতনে ছাত্র ধরে নিয়ে এসে কালেকশন করে, মাহফিলের সময় 6 মাস কালেকশন করে, কোরবানির সময় কালেকশন করে। এখানে এলাকার লোকেরা টাকা পয়সা দেয়। মানুষ মনে করছে কি, আমাদের কাছে ওরকম আকলও নাই, সৈয়দপুর মাদ্রাসা, মধুর মাদ্রাসা, এটাও তো একটা মাদ্রাসা, এরকমই মনে করে। আর এর কিছু আত্মীয় স্বজন আছে ধনী, ঢাকা ব্যাংকের মালিক শাহিন, আরো তাদের আত্মীয় কিছু ধনী আছে, ওরা টাকা পয়সা দেয়। এখনো ধোকার পরে ধোকা, ও খুনি, ও ডাকাত, এরপরে এখন নগদ খুন করে আসছে।
এই কথা বুঝো না কি বলতেছি? নগদ খুন করে আসছে। এই খুনি সেখানে খুন করতে গেছে অস্ত্র নিয়ে। কোথায় গেছিল? টঙ্গীর মাঠে গেছিল। এই খুনি দেশে আসতে পারে? কি বলো তোমরা? তোকে এখানে আমি তো মসজিদে বলছি যা বলার, আজকে বলছি, আজকে নামাজের পরে এক রাস্তা দেখি যে ও প্যান্ডেল করতেছে। তোমরা কি এখানে এই কারণ বন্ধ হয়ে যাবে। সবাই লিখে দিবা। আমার কথা হইল, দেশবাসী আপনারা শুনেন, ও নতুন খুনি, ও পলাইয়া বাংলাদেশে থাকার সুযোগ নাই। আর সেই সত্ত্বে মাহফিল দিবে, ওর বাপের গায়ে জোর। ও পাইছে কি দেশে দিতে? আমরা কি ভাইটা? আমাদের বাপ দাদার বিটি নাই? ওর কালা চামড়া সাদা করে ফেলানো হবে। এই বলো, কি বলো? আজকে মাহফিল শেষের আগে ওর প্যান্ডেল বাইকিয়া চুরা পুড়ে ফেলাই দিবি। এক্ষুনি দিয়ে দিয়ে বাইকিয়া। এত বড় দুঃসাহস কার বলে সাহস করতেছে? আমাদের কাকরাইল থেকে গত, শুনে রাখো, গত 3 দিন আগে ঘোষণা হয়েছে, এই পানি দিও। আগামী শুক্রবার মনে রাখবেন, সারা বাংলাদেশ যত জুমার খতিব আছে, লক্ষ লক্ষ মসজিদ আছে, সমস্ত মসজিদ থেকে কাকরাইল থেকে হুকুম হয়েছে বিক্ষোভ সমাবেশ। আগামী শুক্রবার বিক্ষোভ সমাবেশ। খুনিদের এই দেশে কোনো জায়গা নেই। একটা এই সরকারকে, এই সরকার খুনি হাসিনা পাইলা গেছে, ওসিম নাসিম ইউনূসের খুনি হাসিনা লালন করে গেছে। এখন এই সরকারও ওদের কথাই মতো চলতেছে দেখা যায়। এই সরকার তো সরকার না, সে সীমিত সময় সরকার। দেশের ওলামায়ে কেরামের ভাবমূর্তি সে দেখবে না? না দেখবে না তারা? ওলামায়ে কেরাম কি কারো জিম্মি, কারো ঘর জামাই? ওলামায়ে কেরাম তার তার শানে আছে। খুনিরা থাকতে পারবে না দেশের মধ্যে। এই খুনিরা ওলামায়ে কেরামকে, বিএনপি বা আরো কত লোককে, লক্ষ লক্ষ লোক জেলে রাখছে, ওলামায়ে কেরামকে জেলে দিচ্ছে। এখন খুনি হাসিনা পলায় ভাগছে। এই মামুনা তো পলায় ভাগবো, মামুনা দেশে কেমনে মাহফিল দেয় কেমনে ভাই? ও কিসের বলে? ঢাকা মেঘের মালিক, ওর আত্মীয় দেখা, মোহন মিয়ার আত্মীয় দেখা, ওর ছুটাই দেওয়া হবে ইচ্ছা মতো করে।
ফাইজলামি করতেছে দেশের মধ্যে। দেশবাসীকে বলতেছি, ওরে চান্দা দেওয়া হারাম, ওরে চান্দা দেওয়া কি হারাম। তোমরা গরুর চামড়া দিয়ে দিবা, রমজানের মধ্যে এসে এই ফেতরাতে পয়সা দিয়ে দিবা, শত্রু দেই, বন্ধু বিরোধী, এই খুনিরও দিবা তোমরা, খুনি পালবা তোমরা, তাছাড়া খুনির লগে তোমরা। এত বড় বিষাক্ত খুনি, আমি যাইতে দেখি নাই, গাড়ির মধ্যে বাম দিকে ছিলাম, আসতে দেখে আসলাম ও প্যান্ডেল করতেছে। এত বড় খুনি। এই বদলু, এই দাঁড়া কই, সকলকে বলতেছি, রাত্রের ভিতরে আর প্যান্ডেল যেন না থাকে, খুনি যেন দেশে না আসে। খুনি যদি দেশে আসে তখন বিচার হইব। এখন এত সুন্দর মাহফিল, খুনির কত বড় দুঃসাহস, ওর কলিজা চিরা বাইর করে ফেলে দিতে হবে। কলিজা চিরা। বদমাশ কোথাকার, বাপদাদার নাম বেচিয়া ডাকাতি করে খুন করিয়া, নগদ খুন করে আসছে টঙ্গী থেকে। আবার এখনো মাহফিল দিবে এখানে, আর মাহফিল নেই। আজকের মাহফিল এত সুন্দর মাহফিল, মনে হাসান যাবে সবকে সহজে পাওয়া যায়। তোমরা তো কিছু ভালো পাইছো, এবং আরো ওলামায়ে কেরাম আসতেছেন, আমাদের জামিয়া মুহতামিম সাহেব আছে, আরো মেহমান আছে, ওয়াজ হবে। এটা কি? এটা ফিকে ফেলে দাও, এটা কি রে? এই বদমাইশ, এই পটকা পটকা খেলে গেছে রে, এই বদমাইশ, ভালো হইতে রে। কিসের পটকাইছে রে? পটকার মাহফিল এটা। আর পটকার, আর পেট দাও, খাওয়াই দাও পটকা। পটকা লইছে রে। আর এই যে বাজারটা, মাহফিল আসলে সব জায়গাতেই, কিন্তু রাস্তাটা তো ঠিক রাখবে। এটা এখানে কুমাতাজি জায়গা আছে, কত বড় জায়গা, সেখানে বাজার করছে, আবার রাস্তা আটকাই থুইছে। এখন আসবার সময় আতর বেচতে এসছে, কি আতরিয়া? গাড়ি আসবে মেহমানের, স্কুলের মধ্যে স্টেজে আসবে, আতর বেচে দোকান আটকাই থুইছে। আমার যাইবার সময় যদি কোনো দোকান ফোকান পাই, এই তার এবারে কই দিলাম, বাইকে চলে যাবে। রাস্তাগুলি বন্ধ করে মাহফিল করতে এসো, রাস্তা বন্ধ করে মাহফিল করতে এসো। মাহফিল তো মাহফিলের জায়গা, এত বড় মাঠ, এখানে কত বড় একটা জায়গা, সেখানে বাজার কাছে এত দোকানপাট দিয়ে নষ্ট করতেছে আমাদেরকে, সবখানে এরকম করতেছে। আল্লাহ আমাদের মাফ করে দেন। ইজতেমার সামনে এই মাসের আজকে 6 তারিখ, এই মাসের শেষ দিন থেকে শুরু হবে 31, 1 ফেব্রুয়ারি। কাকরাইল থেকে ঘোষণা হয়েছে, আগামী শুক্রবার সারা বাংলাদেশে জুমার পরে বিক্ষোভ মিছিল। ইমানের দায়িত্ব আপনাদের। খুনিদের সাথে আপোষ চলতে পারে না, খুনিদের সাথে আপোষ হতে পারে না। এই একটা, এইটাই যদি সরকার এখন যারা আছে ওরা যদি ওদের কানে পানি না ঢোকে সরকারের, তাহলে 21 তারিখে সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম সুধীজন এটা নিয়ে সম্মেলন করবে। জায়গাটা এখন নির্ধারিত হয় নাই, আরো পরে জানা যাবে। সমাধি উদ্যানে হবে না আরো কোনো বড় কিছু আছে সেখানে হবে, একটা হবে। এরপরেও যদি সরকারের কান্দা পানি না ঢোকে, নাকদার কান্দার পানি না দেয়, সরকারকে বাধ্য করার জন্য ঢাকার প্রবেশ পথ সব বন্ধ করে দেওয়া হবে। সমস্ত প্রবেশ পথ ঢাকার তরে বের হইতে দেওয়া হবে না, ঢাকায় ঢুকতে দেওয়া হবে না। আমি এই জুবাই সাহেবকে, কাকরালাদেরকে শুরুতেই বলছিলাম উত্তর অজাহাত দিতে, শুনে নেই তারা। এই এক মাস আগে মিটিং এ বলছিলাম বন্ধ করো, সরকার বাধ্য হবে আসতে। সরকার পায়তারা করতেছে, আর এই পায়তারা দিয়ে মসজিদ মেয়ার পোনা এই কালা মামুন নাই ডাকাইতে চোরে গুন্ডা এটা দেশ অশান্তি করতেছে এখানে। তোর কালা চামড়া সাদা করে দেওয়া হবে, তোর কালা চামড়া। বদমাশ কোথাকার, দেশকে শান্তি করতে আসছে, কত বড় দুঃসাহস, মোবাইলে প্যান্ডেল করতেছে। এই সবাই ঠিক আছে তো? আমি চলে যেতেছি, কিন্তু আমি তো সকালে প্যান্ডেল দেখি না, একটা বাসন দেখি না এখানে, ঠিক করে দিবা। আল্লাহ তাআলা যুবকদের এই সুন্দর সম্মেলন কালা কামিয়াব করে। আমার আজিজ মনে হাসান জামিল, এমন নাম হাসান আবার জামিল, আল্লাহ আল্লাহ জামিল ইউহিব্বুল জামাল। আল্লাহ তাআলা বড় সুন্দর, সুন্দরকে পছন্দ করে। আজিজ নাম হাসান আবার জামিল, বয়ানও জামিল। সারা দেশের মানুষ পাইতে বহু সময় লাগে, এখানে তোমাদের ভাইকে হয়তো অল্প সময় পেয়ে গেছো গা। আমাদের জামিয়াদের মতো আছে, আরো বহু ওলামা একরাম আছে, নাসিদের আগে এসে গেছেন, আসবে, যে নাসিদরা আসতেছে। আমার মন চাইছিল শোনার জন্য, না আমাকে আমি বলছি যে আমি যাবো না, সকালেও বললাম আজকে আহমেদ বন্ধু, কিন্তু আমার পিড়াপিড়ি করতেছে, এই একটু আসতে একটু 5 মিনিট, আচ্ছা 5 মিনিট লেগে দাম বুঝছে, যাইতে তো লাগে 5 ঘন্টা, এইটা দেখে না 5 মিনিট লেগে আসেন, 5 মিনিট লেগে আসেন, এখানে যাইতে। তা আমি যে রাগ করলাম, এখনো যদি আজকে তো উনি কি বাইতেছে, ওর যে কপাল ভালো থাকে, ওরা আত্মীয় কারা এই মধ্যে এখানে এনে তবে করো। শেষ কথা বলে দিয়ে গেলাম। এই কালা মামুন্ডে তার আত্মীয় স্বজন কে কোথায় আছে, আইনা এই মাঠে মাওলানা বশির সাহেব, মাওলানা হাসান জামি সাহেব হাতে তওবা করে দাও, ওইখানে তওবা করুক, ও আমার হাতে তওবা করছে, আমাদের মার্কেটে।
হ্যাঁ, একবার তওবা করছে।
করছে না?
হ্যাঁ, করছে।
আমাদের মার্কেটে, সেদিকে মার্কেটে তওবা ভেঙে ফেলাইছে। এখন যদি তওবা করে, মাহফিল করতে দেওয়া হবে না। তওবা করলে আরে ছাড় দেওয়া হবে, ও আর যাবে না কোনো সময়। লিখিত দিবে আমাদের কাছে, আর কখনো এই এতাতিগুলো যাবে না। এদিন না হয় তোর কপালে দুর্দশা আছে। আমি আর লম্বা করতে পারলাম না, স্বাস্থ্য দিতেছে না। এখনই আমার আজিজ মৌলানা হুজাইফি বয়ান করতেছিল, এরপরে মৌলানা হাসান জামি সাহেব উনি বয়ান করবেন, তোমাদের মন ভরে যাবে বয়ান শুনে। আমার কাছে আসো, মারামারি, ধরাধরি, কাটাকাটি যত আছে এগুলি আমার লগে, এই যত রকমের শিরিক বেদাতের লগে। গতকালকের বড় মাহফিলে গেছি, যার বাতিটা সাজাইয়া থই নাই কিছু, আর 10,000 কম লোক না। আমি গেটে ঢুকবো না, বলছি, এই সভাপতি আসতে ক, আগে সে এইগুলো ছিঁড়া ফেলা দিতে ক, ছিঁড়া ফেলা দিব, ওর গাড়ি ভিতরে ঢুকবে, নাহলে যাইতেছি গা। সব ছিঁড়ে ফেলা দেওয়া হয়েছে। এটা কি রং বাতি, রঙ্গিলা জায়গা এখানে? রং, ওই জার বাতি না কি বাতি কয় জানি, এগুলি জ্বালাইবা মাহফিলের ভিতরে। বসে বসে থাকতি। হাকিমুল উম্মত হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি, আখাসুল খাস খলিফা হযরত হাফিজ ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, তিনি তো দুনিয়ার কিছু বুঝতেন না, শেষে না দুনিয়াকে আগুন লাগিয়ে দিয়ে গেছে ইসলামী অঙ্গনে, রাজনৈতিক অঙ্গনে। হ্যাঁ, তওবা ডাক দিয়া হাত দুই হযরত দুনিয়াতে আসছে, হাত দুই হযরত বাংলাদেশে কেমনে আসলো, হাকিম আক্তার সাহেব কেমনে আসলো, আমি জানি, সব কিছু আমার সামনে হয়েছে। হেরেমে বৈশা, মক্কা শরীফ বসে, উম্মে হানিতে বৈশা। হাফিজ হুজুর কত বড় মনের মানুষ যে ছিল। একদিন বাবুল উমরা থেকে বাবু উম্মে হানিতে যে একটা জায়গা ছিল, এখন ওই জায়গা নাই, তো শুইতেন। জোহরের পরে আমি তেলাওয়াত করতেছি, দুজন শাহী মানুষ আসলো হাফিজ হুজুরের কাছে। হাফিজ হুজুরকে দাঁড়ায় তো কেউ বললো কি, এই যে আরাম করতেছে, ওনারা বসে গেল। আমি আর ওনাদেরকে আগে দেখি নাই। হুজুর যখন ঘুমের থেকে উঠবে তখনই তো উঠবে, আরাম করতেছিলেন, কাইলুলা করতেছিলেন। হুজুর একটু সময় মতো উঠছেন, ওনাদের পরিচয়, আরে ভাই, হাকিম আক্তার সাহেব कब आए हो?